ধুর, আর ভালো লাগে না এইভাবে মশলা বাটতে। কত সময় ধরে বাটছি, কিন্তু বাটাই হচ্ছে না। এদিকে সময় চলে যাচ্ছে, রান্না করব কখন, বাচ্চা খাবে কখন? ওকে কতবার বলছি একটা ছোট মিক্সার এনে দাও।
এই নাও সোনা, তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি খুশি তো? তোমাকে দেখিয়ে দেই এই মিক্সার কিভাবে কাজ করে।
ও, খুব সুন্দর তো, কত কম সময়ে বাটা হয়ে গেল। এসো এসো, এবার খেতে বসো। আচ্ছা, তুমি কোথায় কিনলে গো নিমা কোম্পানির মিক্সারটা?
স্কাইলাইট নাইনটি নাইন বাজারে অফারে পাওয়া যাচ্ছে, তেওয়ারি মোড়, ময়না, প্রোপাইটার সুদীপ পাত্র।